আমার কাকু আছে নোয়াখালী সবাই কাকুয়া কাকু বলি ডাকে আর কি তো তার কাছে গেলাম তাকে যাই বললাম যে কাকু আপনি একটা আবৃত্তি করেন তো কাকু আমার কবিতা আবৃত্তি করতে আসে এইভাবে পাখি সব করে রব রাতি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই

হ্যাঁ চিকিৎসা তাকে কবিরাজ বলা হয় এটা তোমাকে কে বলেছে তোমরা ঋতুর রাজাকে কি বলো ঋতুর রাজ বসন্তের রাজাকে কি বলো বসন্ত রাজ আমি ঐতিহাসিক কবিদের রাজা তাই কবিরাজ তো আপনি তো বিভিন্ন দেশে সফর করেছেন তা আমাদের কিছু যদি দেশের নাম বলতেন দেশ সেন বানা সব মিডিল ইস্টের ওই পাশে না একটু বলেন আমাদের শ্রোতা শোনার জন্য অপেক্ষা করছে কত দেশের নাম বলবো এই মনে করো নোয়াখালী কুমিল্লা সাতপুর বরিশাল বহু দেশ গেছি বানাতুমরা তো আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেছেন আমি অনেক আগে থেকেই কবিতা লিখি প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি আমি আচ্ছা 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 এতক্ষণে তো আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন আমার লেখালেখির অভিজ্ঞতা ইকোটা কমাই দেন বেজ বাড়াই আমার লেখালেখির অভিজ্ঞতা আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লেখি আমি যখন থেকে কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই এমনকি ওই যে রবীন্দ্রনাথ কাজী নজরুল না ওদের জন্মের আগে থেকেই আমি কবিতা লিখি তোমরা একটা কবিতা পড়েছ পাখি সব করে রব রাতি পোহাইলো কারণে কুসুমকলি সকলে ফুটিলো ওইটা কিন্তু আমার লেখা তা আমি যখন থমে কবিতাটা লিখি তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে কত কিছু আপডেট পাইছো আকার রসিকার দীর্ঘিকার এক একটা অক্ষর পাইছো মেলা কিছু পাইছো আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই আমি যখন প্রথমে এই কবিতাটা লিখি তখন আকার রসিকার কিছু আবিষ্কার হয়েছিল না তখন আমি কবিতাটা লিখেছিলাম এইভাবে পখসব কররব রতপ হল কনন কসম ফল সকল ফটল তার কিছুদিন পরে যাই মনে করো আকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানা না ফালা সাকালা ফাটালা তারপরে যে মনে কর রশ্মিকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পিখি শিবি কিরি রিবি রীতি পিহিলি কিনিমি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি তারপরে যে মনে করো রসুকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরু ঋতুপু রুতুপু হলু কোনো নু কুসুমো ফুলু শুকুলু তার কিছুদিন পরে যে এ কার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পেকে কেরে রেবে রেঠে পেহেলে কেনে নে সেমে ফেলে সেকেলে ফেটেলে তারপরে ও আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পুকুসুবু শুবু ঋতুপু রুতুপো হলো কোনো নো কুসুমো ফোলো তারপরে যখন ঔকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ লৌ লৌ সব কিছু যখন আবিষ্কার হয়ে গেল আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুমকলি সকলে ফুটিল আচ্ছা এখন এতক্ষণ তো আমরা আকার শিকার শুনলাম তো যখন আকার শিকার অক্ষর আবিষ্কার হয় হয়নি তখন আপনি কবিতা কি যখন অক্ষর আবিষ্কার হয় নাই এক তখন চ আকারও শিকারের ইতিহাস শুনলাম যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি লিখেছিলাম ইশারা ইঙ্গিতে তখন আমি এটা লিখেছিলাম এভাবে আপনার কবিতা যদি আমাদের মিডিয়া ও রাজনৈতিক অঙ্গনে মানুষ মানুষজন আবৃত্তি করে তারা কিভাবে আবৃত্তি করবে আমার এই কবিতাটা তো পৃথিবীর অনেক মানুষই আবৃত্তি করছে তা আমি একদিন গেলাম যে দেখি এরা কীভাবে আবৃত্তি করে তোমাদের যে অপসংস্কৃতির যে জগৎটা আছে ওইখানে গেলাম আমি একদিন এফডিসির গেট হান দিয়েছি দেখি যে ডিপ জল খারাই রয়েছে তা ওকে বললাম যে আমার কবিতাটা তুমি একটু আবৃত্তি করো ডিপ জল আমার কবিতাটা আবৃত্তি করতে আসে এইভাবে ও পাখি সব কর্তা ছে রং ব্যাপারটা রাত কাননে কুসুম কলি সবকিছু ফুটে গেছে গা তা আমি কইলাম সব সে তো ভয়ঙ্কর ভাবে তো আমি কবিতাটা নি আমি ফুল ফুটার কবিতা লিখছি এটা একটু ভালোভাবে আবৃত্তি করতে হবে তা আমি সামনে দেখলাম আবার মিশা সদাগর হয়েছে ওকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো সুন্দর করিয়া তা মিশা সদাকার এটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব কর রাতি পোহালো রাতি পোহালো কানলে কুসুম কলে সকলে তা আমি বললাম যে সব তো আরো গয়নকা শোনা গেল তো এরকম তো হবে না তা আমি আমার এক দেশি লোক আছে তোমাদের এফডিসিতে ডিসিতে কাবিলের নাম তাকে যাই বললাম যে গেদে তুমি একটা আবৃত্তি করো কাবিলা আবার আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব ভর্তি আসে রব রায় পোহাই গেছে কই দিয়ে আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাতকুই দিয়ে তা আমি বললাম যে তোর আবৃত্তি তো সুন্দর ছিল কিন্তু মাঝখানে আমার শেদকটি আর ফ্যাতকটি আসলো কোন বেদে আমি তো কবিতার ভিতরে এটি লিখি নেই তা আমি ভাবলাম যে না থাক তোর দিয়ে হবে না আমি আর একটু ইমোশনাল জায়গায় চলে যাই তোমাদের একজন হিরো আসে যে কথায় কথায় কান্নাকাটি করে ওমর সানি ওমর সানির কাছে যাই বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো তো ওমর সানি আমার কবিতাটা আবৃত্তি করলে ভাবে পাখি সব করে রব রাতি পোহাল কাননে কুসুম কলি সকলে ফুটিল আমি গেলাম সব বন্যাস তুই এত কান্দাকাটি ফুটার কবিতাই লিখছি ফুল কবিতা কবিতাটা আমি লেখি দেই যাই হোক চলে গেলাম মান্নার কাছে যে তুমি একটা আবৃত্তি করো মান্না আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব করে রব রাতি পোহাল রাতি পোহাল কাননে কুসুম কলে সকলে ফুটিল তা আমি গেলাম তোর আবৃত্তিটা মোটামুটি সুন্দর ছিল কিন্তু মাঝখানে আবার জান আসলো কুমি আমি তো আমার আম্মা আম্মাজানি যা আনি নেই তারপর আমি বললাম যে ঠিক আছে আমি রুবেলের কাছে চলে যাই একশন হিরো রুবেল ওকে যাই বললাম যে তুমি একটা আবৃত্তি করে তো রুবেল আমার কবিতা আবৃত্তি করতে আসে এইভাবে ওকে সব করে র কলে সকলে ঘুষি ঘুষে দিয়েছে আমি গেলাম সব্বনাশ করছে এই আমার কবিতার ভিতর মারামারি শুরু করে দিয়েছে এড়ে দিয়ে হবে না তারপরে আমি শুলে গেলাম একটু রাজনৈতিক অঙ্গনে দেখি যে তারা কিভাবে আবৃত্তি করে তা রাজনৈতিক অঙ্গনে ঢুকেই দেখে আমার কাকু আছে নোয়া নোয়াখালী সবাই কাকুয়া কাকু বইলে ডাকে আর কি তো তার কাছে গেলাম তাকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো কাকু আমার কবিতা করতে আসে ভাবে পাখি সব করে রাত পোহালো রাজনীতি করার কিছু নেই কানুনে কুসুম কলি সকলেই ফুটিল ফুল ফুটুক আর না ফুটুক পদ্মা সেতু কিন্তু হয়ে গেল তা আমি কইলাম যে আপনি আমার ফুল ফুটার কবিতার ভিতরে আমার পদ্মা সেতু হান্দাই দিলেন গম্ভীর আমি তো পদ্মা সেতুর কথা কই দি তা আমি বললাম যে থাক আপনার দলে আর থাকবো না আমি একটু বিরোধী দলে চলে যাই বর্তমান যিনি নেত্রী আসে আমাদের বিএনপির নেত্রী ওনার কাছে যাই বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন ম্যাডাম আবার মুরব্বী মানুষ ধীরে সুস্থ আবৃত্তি করলেন এইভাবে বিসমিল্লাহ রহমান রাহিম প্রিয় গাজীপুরবাসী আপনারা জানেন পাখি সব করে রক রাতি পোহালো শাল্লাহ কাননে কলি সকলেই ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ তা আমি বললাম আপনি আবার ফুল ফুটার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিলেন কেন আন্দোলনের কি আছে এটা তো একটা ফুল ফুটার কবিতা যাই হোক এইভাবে আমি মোটামুটি সবার কাছে আবৃত্তি শুনে টুনে চলে আসলাম যাক শুক্রিয়া আপনার কাছে ধন্যবাদ আপনাকে আমাদের প্রিয় কবিকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে পারিয়া আমি নিজেকে অনেক গর্ববর্তী সরি গর্বিত মনে করতে আসি সরকারি চাকরি হটতেন এতে কম হয়ে গেলে আচ্ছা মাসাল্লাহ জাজাকাল্লাহ আমার কবিতা শিখে হাতিয়ে দিছে মার হবা বলেন সবাই মার আল্লাহ ওনার ইনকামে আরো বরকত বরাই দেখ আমি আগামী বছর আমার আসবেন আসসালাম আলাইকুম